আসসালামু আলাইকুম এভরিওয়ান, বানাবো খিচুড়ি, সেই জন্য পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, বেগুন, আলু সমস্ত কিছু ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার পরিমাণ মতো চাল এবং ছোলার ডাল আর তাতে সে সমস্ত উপাদান, আর দিয়েছিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে হাতে মাখা যে রান্নাগুলো করা হয় সেগুলোর স্বাদ যেন দ্বিগুণ হয়। ভালোভাবে হাত দিয়ে মাখানো হয়ে গিয়েছে। আর হ্যাঁ, পরিমাণ মতো তেলও দিয়েছিলাম, খুবই সামান্য তেল দিয়েছিলাম, বেশি দিইনি। এবার দিয়ে দিলাম আদা, রসুন এবং গরম মশলার বাটা। এইবার সমস্ত উপাদান ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, যে মশলার পানিটা ছিল আর সবজি থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানোর কাছেই কিন্তু খাবারের যে স্বাদটা সেটা কিন্তু নির্ভর করে, ভালোভাবে কিন্তু কষাতে হবে। আর সমস্ত কাঁচা সবজি আর চাল ডাল এই সমস্ত কিছু দিয়ে যে একটা কালার এসেছে দেখুন, এই কালারটা দেখে কি সুন্দর লাগছে। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের তেজপাতা। এইবার আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব বেশ খানিকটা সময় নিয়ে। কষানো প্রায় হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যেন সমস্ত উপাদান ভালোভাবে মিশে যায়। আর পানি দিয়ে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব যেন চাল ও ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু রান্নাটা আমি করছি হাতে। তো এখানে বারবার নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ খিচুড়ি কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর খিচুড়ি কিন্তু বারবার নাড়াচাড়া করলে স্বাদটা ভালো হয়। তো আপনারা কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন সেটা কিন্তু আমাকে জানাবেন। আমি কিন্তু খুব একটা খিচুড়ি লাভার নই, আপনাদের ভাইয়ার আবদারেই খিচুড়িটা বানাচ্ছি আর ওর জন্যই মাঝে মাঝে বাড়িতে খিচুড়ি রান্না করে থাকি। তো খিচুড়ির চাল ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। আরও একটা ফ্রাইং প্যানে আমি পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। এবার সমস্ত উপাদান ভালোভাবে আবারও মিশিয়ে দেব। তেল এবং পেঁয়াজটা যেন ভালোভাবে সমস্ত খিচুড়ির সঙ্গে মিশে যায় সেটাও দেখতে হবে।
বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে আর আমি রান্না করছি খিচুড়ি। তো বৃষ্টির সঙ্গে খিচুড়ির যে একটা নিবিড় সম্পর্ক রয়েছে তা কিন্তু আমরা বাঙালিরা ভালোভাবেই জানি। আর খিচুড়ির যে স্বাদটা সেটা কিন্তু বৃষ্টির দিনে আমার কাছে মনে হয় দ্বিগুণ হয়ে যায়। আর দেখতে দেখতে আমার খিচুড়ি রান্নাও প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি একটা ডিম ভেজেও নিয়েছিলাম খিচুড়ির সঙ্গে খাবার জন্য, আর নিয়েছিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজ আমি খিচুড়ির সঙ্গে খেতে ভালোবাসি, সেই জন্যই নিয়েছি। তো একটুখানি পেঁয়াজ নিলাম আর একটুখানি নিয়েছিলাম ডিম ভাজা। আর এই সমস্ত কিছু দিয়ে যে খাবারটা কি সুন্দর হয়েছিল সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আর সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।